হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি আমাদের দেশের বাড়িতে। দেশের বাড়িতে যাওয়ার জন্য রিক্সা ঠিক করলাম। রিক্সা দিয়ে আমরা যাব গুলিস্তান। গুলিস্তান যেয়ে ওই যেতে গাড়িতে উঠবো। আমরা টিকিট আগেই কেটে রাখছি। তো আমরা দুইজনে যাইতেছি, আমি আমার একটা ফ্রেন্ড, এটা যাইতেছি।
তো গাইস, আমি দেশে যাচ্ছি। এখন আপনাদের বুঝাইতে পারবো না যে আমাদের মনে কত খুশি যে আমরা ঈদ করব পরিবারের সাথে। এই তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের যাত্রা শুভ হোক, এই দোয়া করবেন যেন আমরা ঠিকঠাক মতন যেয়ে পৌঁছাইতে পারি। তো আপনারা দেখেন যে আমরা যাচ্ছি, তো আমাদের সঙ্গেই থাকুন। তো আমরা চলে আসছি গুলিস্তানে। গুলিস্তানে দেখেন কত ভিড়। আমরা ওয়েট করতে আছি যে আমাদের গাড়ি কোন সময় আসবো, ওর জন্য আমরা ওয়েট করতে আছি। দেখতে দেখতে আমাদের গাড়ি চলে আসছে। তো দেখেন অনেক ভিড়, ওঠার মতন কোনো ইয়া নাই, জায়গা নাই। আমরা উঠলাম, উঠে ঠিকঠাক মতনই আমরা বসলাম। বাস ছেড়ে দিল। তারপরে দেখতে দেখতে আমরা সেতু পারাইলাম, সেতুতে উঠলাম। ভালোই লাগতেছে, মনে শান্তিটাই আলাদা লাগতেছে আমাদের, যে অনেক দিন পরে আমরা দেশে ফিরছি, অনুভূতিটাই অন্যরকমের লাগতেছে আমাদের কাছে। ঠিকঠাক মতনই আমরা পদ্মা সেতুটা পাড়িয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তারপরে আমরা চলে যাইতেছি, আপনারা দেখেন পদ্মা সেতুটা পার হইতেছি। তো গাইস, আমরা চলে আসলাম দেখতে দেখতে পিরোজপুরে। পিরোজপুরে আইসা তারপর আমি একটা অটো নিলাম। অটো নিয়ে তারপর আমাদের গ্রাম দিয়ে যাইতেছি জমাদ্দার বাড়ি। জমাদ্দার বাড়ি আমাদের এলাকাটা অনেকই সুন্দর। তো আমাদের গ্রামটা অনেকই সুন্দর, আপনারা দেখুন, দেখে উপভোগ করুন। তো আমরা জমাদ্দার বাড়ি দেখতে যাইতে আছি, আপনারা সাথেই থাকুন। তো আমরা চলে আসলাম বেকুটিয়া ফেরিঘাট। বেকুটিয়া ফেরিঘাট আসার পরে আপনার এই যে আমাদের ছোট ভাই, পরে দেখে আমাদের গাড়ির টোল নিল না, টোল ছাড়া দিচ্ছে। তারপরে আমরা এই বাইটারে, ছোট বাইটারে নামাই দিয়ে তারপরে আমরা বাইক করব, ঠিক আছে। আসলে অয়েলে এই ইসের ডন যারে বলতে পারেন, ঠিক আছে। ওরে দেখা টোল নিল না। তারপর ছোটো ভাইটা নামাই দিলাম, দিয়ে তারপর আমরা চলে যাবো জমাদ্দার বাড়ি। তো আমরা বেকুটিয়া ফেরিটা ব্রিজটা পার এলাম। ব্রিজটা পার হইয়া তারপর আমরা যাইতে আসি, দেখেন।
আমরা ব্রিজটা পের হলাম, পের হয়ে যাব এখন আপনার জমাদ্দার বাড়ি। জমাদ্দার বাড়ি যাইয়া ওইখান থেকে আবার আমরা খেওয়া দিয়ে নদী পার হব। এখন দেখতে থাকেন আমরা জমাদ্দার বাড়ি যাই নামবো। তারপরে দেখবেন আপনারা আমাদের যে এলাকাটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন যে কেমন। এই অবশ্যই এখন আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি জমাদ্দার বাড়ি। জমাদ্দার বাড়িতে এখন আমরা যাবো, আপনার সাথেই থাকুন। তো আমরা নদী পার হওয়ার জন্য কতক্ষণ দাঁড়ালাম, দাঁড়ালাম পরে আমাদের নৌকা নিয়ে চলে আসছে। চলে আসছে পরে আমরা উঠবো এখন নৌকায়। নৌকায় উঠে আমরা ওপার যাব, নদী পার হয়ে আমরা ওপার যাব। দেখতে থাকুন। আমরা নদী পার হয়ে উপরে উঠলাম। এখন আমি আবার আমার এক বাইরে ডাকলাম, ডাইকা ওরে ডাকলাম দোকান করে, ও আবার আসবে। এই ওয়ে আবার আসছে, আসছে পরে এখন আমরা দুজনে আমাদের বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে যাওয়ার সময় আমরা একটা দোকানে দাঁড়ালাম, দাঁড়াইয়া আমরা দোকানে দাঁড়ালাম, দাঁড়াই আমরা ঠান্ডা ঠান্ডা আলজুরি খেয়ে তারপরে আমরা আবার বাড়ির দিকে যাব। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে তো আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমাদের গ্রামটা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো আমি আর আমার বেয়াই হাঁটতে আসি, হাইটা তারপরে আমরা যাব বাড়ির দিকে যাচ্ছি। দুজনে ফাইজলামি তালি করতে করতে যাইতে আছি। তো আমরা বাড়ির কাছে যাব। এখন সামনে পড়ছে কয়েকটা পিচ্ছি পিচ্ছি পড়ছে, ওর কাছে কয়টা, ওর কাছে একটু দুষ্টামি করে তারপরে যাব। তারপর যাচ্ছি, যাইয়া আমরা এখন বাড়ির কাছাকাছি প্রায় চলে আসছি আমাদের নদীর সামনে। এই আমাদের আবার এক চাচার ভুট্টা ক্ষেত। এই আমরা যাচ্ছি, যাওয়ার পরে আমাদের নদীর পার পারে চলে আসছি। তো আমরা চলে আসলাম, তারপরে আমাদের বাড়ির সামনে যাব। তো আমরা চলে যাচ্ছি বাড়ির কাছাকাছি, আমাদের বাড়ি। তো গাইস কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।